নিজেকে প্রফেশনাল মেকআপ আর্টিস্ট হিসেবে সুপ্রতিষ্ঠিত করতে চান? তাহলে অবশ্যই যোগাযোগ করুন Pankaj Makeup Academy র সাথে। এখানে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির প্রফেশনাল মেকআপ আর্টিস্ট দ্বারা একাডেমির নিজস্ব প্রোডাক্ট ব্যবহার করে মাস্টার কোর্স করানো হয়। ক্লাস চলাকালীন প্রোডাক্ট প্রোভাইড করা হয়। মাস্টার কোর্সগুলির মধ্যে রয়েছে ten types of makeup, ten types of basic and advance hairstyles, ten types of saree lahenga draping, three types of grooming including product. মোট চব্বিশটি ক্লাসের মাধ্যমে তিন মাসের মধ্যে কোর্সটি করানো হবে। কোর্সের শেষে Ministry of Culture Grant approval and W B Education Trust Academy government registered স্বীকৃত এবং আইএসও স্বীকৃত সার্টিফিকেট দেওয়া হবে। মাস্টার কোর্সের জন্য ভর্তি চলছে। কোর্স করতে ইচ্ছুক ব্যক্তিরা শীঘ্রই যোগাযোগ করুন seven double zero three zero three triple eight six অথবা nine zero three eight one zero four one two eight নম্বরে। ঠিকানা Bimala apartment, four zero two Mahatma Gandhi Road, Haridevpur, Tollygunge, Kolkata seven zero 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 eight two, near Vivekananda Sporting Club.